সভাপতি রাজপথ থেকে উঠে আসা বিকশিত নেতৃত্ব আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আরিফুল ইসলাম রিয়াদ।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দেশব্যাপী জঙ্গি ও সন্ত্রাসের প্রতিবাদে করণীয় সম্পর্কে যশোর জেলা ছাত্রলীগ আয়োজিত আজকের এই বর্ধিত সভায় উপস্থিত যশোর জেলা ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, এম এম বিশ্ববিদ্যালয় কলেজের মেধাবী ছাত্র ছাত্রনেতা আনোয়ার হোসেন বিপুল, এখানে উপস্থিত জেলা ছাত্রলীগের সকল সম্মানিত নেতৃবৃন্দ, এখানে উপস্থিত যশোর জেলা ছাত্রলীগের অধীনস্থ প্রত্যেকটি ইউনিটের সভাপতি, সম্পাদক, সবাইকে জানাই আমার সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ যশোর জেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আমরা যশোর জেলা ছাত্রলীগ মাসব্যাপী কর্মসূচি হাতে নিয়েছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেদিন হত্যা করা হয়েছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে। সেদিন হত্যা করা হয়েছে বঙ্গবন্ধুর প্রথম পুত্র শেখ কামাল, বঙ্গবন্ধুর দ্বিতীয় পুত্র শেখ জামাল, বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র শেখ রাসেল, বঙ্গবন্ধুর ছোট ভাই শেখ আবু নাসের, শেখ কামালের স্ত্রী সুলতানা কামাল খুকু, শেখ জামালের স্ত্রী পারভিন জামাল রোজি, আব্দুর রব সেরনিয়াবাত, বঙ্গবন্ধুর ভাগ্নে শেখ ফজলুল হক মনি, ফজলুল হক মনির স্ত্রী বেগম আঞ্জুমণি, কর্নেল সিপাহের জামিল, বেবি সেরনিয়াবাত, আরিফ সেরনিয়াবাত, সুকান্ত আব্দুল্লাহ বাবু, আব্দুল নয়ন খান রেন্টুকে, অর্থাৎ আঠারো জন বঙ্গবন্ধুর পরিবারকে ওই ওই খুনিরা নৃশংসভাবে হত্যা করেছিলেন। সংগ্রামী ভাইরা আমার, পঁচাত্তরের পরে তৎকালীন মেজর পাকিস্তানের মীর জাফর, মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার না করে বঙ্গবন্ধুর খুনিদের বাঁচানোর লক্ষ্যে বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার কার্যক্রম স্থগিত করে রেখেছিল। আর ম্যাডাম খালেদা জিয়া ওই খুনিদেরকে খুশি করার জন্য পনেরোই আগস্ট নিজের জন্মদিন পালনের মধ্য দিয়ে আনন্দ উল্লাস করেন এবং তারই ধারাবাহিকতায় এই আগস্ট মাসের আগেই সারা দেশে জঙ্গি সন্ত্রাস সৃষ্টি করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে বাংলাদেশকে বিদেশে একটি বিশৃঙ্খলার রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যশোর জেলা ছাত্রলীগের অধীনস্থ প্রত্যেকটি ইউনিটকে জঙ্গি এবং সন্ত্রাস বিরোধী সমাবেশ এবং আলোচনা করতে হবে। পাশাপাশি আমরা যশোর জেলা ছাত্রলীগ মাসব্যাপী কর্মসূচি হাতে নিয়েছি। আগামীকাল পয়লা আগস্ট সকাল দশটায় বঙ্গবন্ধুর মুরালে পুষ্পার্পণ, মাসব্যাপী কালো কালো ব্যাজ ধারণ, পাঁচ আট দুই হাজার ষোলো এম এম কলেজ বিশ্ববিদ্যালয়ে জঙ্গি ও সন্ত্রাস বিরোধী আলোচনা সভা, সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যশোর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, যশোর সদর উপজেলা পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, যশোর জেলা ছাত্রলীগের একমাত্র অভিভাবক জননেতা জনাব শাহিন চাকলাদার। সাত আট দুই হাজার ষোলো মেডিকেল কলেজ সাত আট দুই হাজার ষোলো সিটি কলেজ ছাত্রলীগ জঙ্গি ও সন্ত্রাস বিরোধী আলোচনা সভা, সেখানেও যশোর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক শাহিন ভাই উপস্থিত থাকবেন। নয় আট দুই হাজার ষোলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের আয়োজনে জঙ্গি ও সন্ত্রাস বিরোধী আলোচনা সভা। দশ আট এগারো এগারো আট দুই হাজার ষোলো বৃক্ষরোপণ এম এম কলেজ। বারো আট দুই হাজার ষোলো বৃক্ষরোপণ সিটি কলেজ। তেরো আট দুই হাজার ষোলো বৃক্ষরোপণ মেডিকেল কলেজ। চোদ্দ আট দুই হাজার ষোলো রক্তদান কর্মসূচি আওয়ামী লীগের প্রধান কার্যালয়। আঠারো আট দুই হাজার ষোলো সদর উপজেলা ছাত্রলীগের আয়োজনে জঙ্গি ও সন্ত্রাস বিরোধী আলোচনা সভা। বিশ আট দুই হাজার ষোলো শহর শহর ছাত্রলীগের উদ্যোগে জঙ্গি ও সন্ত্রাস বিরোধী আলোচনা সভা। একুশ আট দুই হাজার ষোলো বৃক্ষরোপণ পলিটেকনিক কলেজ। তেইশ আট দুই হাজার ষোলো বৃক্ষরোপণ উপশহর কলেজ, চব্বিশ আট দুই হাজার ষোলো বৃক্ষরোপণ আল হেরা ডিগ্রি কলেজ, পঁচিশ আট দুই হাজার ষোলো আলোচনা সভা জঙ্গি ও সন্ত্রাস বিরোধী পলিটেকনিক কলেজ, ছাব্বিশ আট দুই হাজার ষোলো বৃক্ষরোপণ কমার্স কলেজ, সাতাশ আট দুই হাজার ষোলো বৃক্ষ বিতরণ সিটি কলেজ, আঠাশ আট দুই হাজার ষোলো শিক্ষা উপকরণ বিতরণ আওয়ামী লীগের প্রধান কার্যালয়, একত্রিশ আট দুই হাজার ষোলো বাংলাদেশ ছাত্রলীগ যশোর জেলা ছাত্রলীগের উদ্যোগে জঙ্গি ও সন্ত্রাস বিরোধী আলোচনা সভা। আপনারা যশোর জেলা ছাত্রলীগের এই মাসব্যাপী কর্মসূচিতে সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন এবং আজকের এই বর্ধিত সভা এখানেই সমাপ্তি করা হলো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।